প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। রমাদান রহমত, মাগফিরাত আর নাজাতের মাস। এই মাসটি আমাদের জন্য বিশেষ এক নেয়ামত। কিন্তু আমরা কি সত্যি এই সময়টাকে সঠিকভাবে কাজে লাগাচ্ছি? আজ আমরা জানব কুরআন ও হাদিসের আলোকে কিভাবে রমাদানে আমাদের প্রতিটি মুহূর্তকে সফলতার পথে এগিয়ে নিতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনে বলেন, সময়ের শপথ, নিশ্চয়ই মানুষ ক্ষতির মধ্যে রয়েছে। সূরা আসর আয়াত ১ থেকে ২। অর্থাৎ যদি আমরা সময়ের সদ্ব্যবহার না করি, তাহলে আমরা সকলেই ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাব। রমাদান মানেই শুধু রোজা রাখা নয়, বরং এই মাসে ইবাদত বাড়ানো সবচেয়ে গুরুত্বপূর্ণ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি রমাদানের ঈমান ও সওয়াবের আশায় কিয়ামুল লাইল বা তারাবি আদায় করবে, তার অতীত গুনাহ ক্ষমা করে দেওয়া হবে। বুখারী। এই মাসে আমাদের উচিত পাঁচ ওয়াক্ত নামাজের পাশাপাশি কোরআন তেলাওয়াত করা, দোয়া ইস্তেগফার করা এবং বেশি বেশি জিকির করা। রমাদান দানের মাস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন সবচেয়ে উদার। বিশেষ করে এই মাসে তিনি আরও বেশি দান করতেন। তিনি বলেছেন, সদকা আগুন যেমন কাঠ পোড়ায়, তেমনই গুনাহ মিটিয়ে দেয়। তিরমিজি। আমাদের উচিত গরিব দুঃখীদের সাহায্য করা, আত্মীয় স্বজনদের খোঁজ নেওয়া আর যে যতটুকু পারি দান করা। রমাদান শুধু নিজের ইবাদতের মাস নয়, বরং পরিবারের সাথেও সময় কাটানোর সময়। সন্তানদের ইসলামিক শিক্ষা দেওয়া, পরিবারের সাথে ইফতার করা এবং তাদের সঙ্গে ইসলামিক আলোচনা করা আমাদের জন্য অনেক বরকতের কারণ হতে পারে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের প্রত্যেকে দায়িত্বশীল আর প্রত্যেকে তার দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসিত হবে। বুখারী। আজকের যুগে অনলাইনে অনেক জ্ঞান অর্জনের সুযোগ রয়েছে। আমরা চাইলে ইসলামিক ভিডিও দেখতে পারি, হাদিস পড়তে পারি আর সোশ্যাল মিডিয়ায় ভালো কিছু শেয়ার করতে পারি। কিন্তু আমরা যদি সময় অপচয় করি, অপ্রয়োজনীয় ভিডিও দেখি বা বাজে আলোচনায় লিপ্ত হই, তাহলে কিন্তু আমাদের রমাদানের বরকত নষ্ট হয়ে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি অনর্থক কথা ও কাজ ত্যাগ করল, তার ইসলাম সুন্দর হল। তিরমিজি। প্রিয় ভাই ও বোনেরা, রমাদান আমাদের জন্য এক মহা সুযোগ। এই মাসে আমরা যদি সঠিকভাবে সময়কে কাজে লাগাই, তবে দুনিয়া ও আখিরাত উভয় জগতেই সফলতা অর্জন করতে পারব ইনশাআল্লাহ। আপনারা কিভাবে রমাদানের সময় ব্যয় করেন তা কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।